এই সব কাজের মধ্যে থাকার জন্যই মানবিক মুখ্যমন্ত্রী আমাদের তৈরি করেছেন। ধন্যবাদ।
গাঙ্গুলি বরণ করে নিলেন আমাদের এই অঞ্চলের বাসিন্দা পৌর প্রতিনিধি সাত নম্বর। ধন্যবাদ।
vijaya-sammelan Durga প্রতিমা বিসর্জনের পর বাঙালি সমাজের পরস্পর প্রীতি, নমস্কার, আলিঙ্গন ইত্যাদি শুভেচ্ছা জানাবার উৎসব। প্রতি বছরের মতো এবছরেও মানিকতলা বিধানসভার অন্তর্গত বারো নম্বর ওয়ার্ডে বিজয়া সম্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই বিজয়া সম্মিলনীর প্রধান উদ্যোক্তা পৌরমাতা ডক্টর মীনাক্ষী গঙ্গোপাধ্যায়। শনিবার মনিহার কমিউনিটি হলের সন্নিকটে আয়োজিত বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে এলাকার প্রবীণ নাগরিকদের সম্মাননা প্রদান, এলাকার সমাজ বন্ধুদের সম্মান জানিয়ে কুর্নিশ জানালেন পৌরমাতা। পাশাপাশি এই দিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানিকতলা বিধানসভার বিধায়িকা সুপ্তি পাণ্ডে, ছিলেন রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদিকা শ্রেয়া পাণ্ডে, পৌরপিতা বাপি ঘোষ, পৌরপিতা মোহন কুমার গুপ্তা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সবশেষে নৃত্যের তালে তালে মহিলা কর্মী সদস্যরা পৌরমাতার সাথে আনন্দে মেতে ওঠেন।
আমাদের নিজেদের নিজে সচেতন হওয়া, এর মধ্যে কোনো সতর্কতা নেই। দেখুন, আপনি যখন পরীক্ষা দিতে বসেন আপনাকে দেখতে হয় যে আমি কোন চ্যাপ্টারটা ভালো করে পড়িনি, সেটা আরেকবার রিভাইজ করা। আমাদের কাছে এটা রিভিশন। আমরা অলওয়েজ কাজ করি, প্রতিদিন কাজ করি, প্রতি মুহূর্তে মানুষের কাজ করি, কিন্তু তখনও মনে হয় কোথাও ফাঁক থেকে গেল না তো, কোথাও ভুল হয়ে গেল না তো। এইটুকুকেই সতর্কবার্তা আপনি বলতে পারেন, নাথিং এলস। পার্সেন্ট ও আমার ইউনিট ওয়ান, ওর নিচে দিয়ে গড়ে তুলবে আমাদের স্ট্রিংগুলো। আপনি কি সবগুলো তারগুলোই কি একসঙ্গে দেখতে থাকেন? একতারাটা যখন বা তানপুরাটা যখন বাজে একটা বিশেষ জায়গায় আপনি ঘুরিয়ে দেন, সেটা হচ্ছে আমার মীনাক্ষী। ওকে এরকম করে দিলে, আমি টিউনিং করে দিলে ও বাদবাকিগুলোকে নিয়ে টিউনড হয়ে যাবে। তো এই তো আর কোনো কথা নেই।
আর ও আমার একদম প্রিয় একটা ছোট বোনের মতন, সেখানে কোনো ও কাউন্সিলর আমি এমএলএ নাথিং, এরকম আমাদের সম্পর্কই নেই। মানিকতলা এরকম কোনো বিধায়কদের সঙ্গে, কোনো কাউন্সিলরের সঙ্গে আমাদের সম্পর্ক প্রয়াসী নেয় তো, মানব দরদি মুখ্যমন্ত্রী আমাদের, তো এরকম প্রয়াসী তিনি নেন। কারুর কাছে এটা নাটক হতে পারে, কারুর কাছে এটা বিদ্রুপের ব্যাপার হতে পারে, কিন্তু তিনি কিন্তু টলেন না, তিনি টলেন না। তার যা করবার তিনি করেন, তার যা ভাবনা তিনি ভাবেন। এবার ওনাকে টপকে কে কিছু দিতে যাচ্ছে, আপনি বলুন তো ডিভিসির এরকম জল ছাড়াটা উচিত হয়েছে নাকি? একটা অন্ধকারে, রাতের অন্ধকারে বা দিনের আলো আপনি চুপ করে জলটা ছাড়তে পারেন কি সাধারণ মানুষের কারণে? সাধারণ মানুষ এই যে ভেসে গেল, গবাদি পশু ভেসে গেল, এগ্রিকালচারাল ল্যান্ড চলে গেল, বাস্তুভূমি নষ্ট হয়ে গেল, মানুষের একটা আর্থিক অনটনের মধ্যে পড়ে গেল, হাজার হাজার কোটি কোটি মানুষ। আপনাদের কেয়ার নেই কোনো? আপনারা বিদ্যুৎ বিক্রির ব্যবস্থা করছেন এবং ভাবছেন যে মুনাফা কি করে হবে। এটা কখনো মেনে নেওয়া যায় না। এই নিয়ে একটা বিরাট কর্মসূচি হয়েছে ডিভিসির ভেতর, শোভনদা ছিলেন, আমি ছিলাম, ছিলেন অন্যান্য বিধায়কেরা। এটার ব্যাপার তীব্র আমরা প্রতিবাদ করেছি। মানবিকতা, এই যে একটু আগে বললাম আপনাকে যে বিজেপির বন্ধুদের আমি ভর্তি করে দিই, তাদের তারা যেখানে বিধানসভায় যখন মতবাদের লড়াই হয়, লড়াই সেখানে বিপদে পড়লে ও যেমন আছে আমি তেমন আছি, আছে আমাদের অন্যান্য সমস্ত এমএলএ, বেশিরভাগ এমএলএ পাশে দাঁড়াবে। মুশকিল হলো বিশেষ সম্প্রদায়ের মানুষরা বেলগাছিয়া থেকে চলে আসছেন, ম্যাডাম আপনার জন্য মিছিল করব। আপনি দেখলে দেখবেন সুদীপদার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, যেখানে পার্ক সার্কাসের লোকেরা এসে দাঁড়িয়ে আছে আমি কখন আসবো, এবং তারা তাদের মহিলারা আমাকে জড়িয়ে ধরছেন। দেখুন, বিশেষ সম্প্রদায় কথাটা আমরা লিখে দিই মানুষের পিঠে, আসলে সবাই মানুষ। সেখানে আপনার আত্মিক অনুভূতি যদি তাকে তার বুকের ভেতর স্পর্শ করে, সে ভুলে যায় তার ধর্ম কি, তার বর্ণ কি, সে সেই সময় আপনার ভাই বা বন্ধুতে পরিণত হয়। সম্পর্কটা ডেভেলপ করতে হয়, সেই ডেভেলপমেন্ট যেখানে থাকে সেখানে কোনো বিশেষ বলে কিছু নেই। আর আমার এই মানিকতলায় এক পিস আমার ওই ভোটার নেই, যেটুকু সেটুকু সলিড আমাদের হিন্দু।
কর্পোরেশনের গোষ্ঠী আছে, সেগুলো রেজিস্টার করতে হয়, তাদের কলকাতা কর্পোরেশন টাকা দেয় এবং সেই গোষ্ঠীরা বিভিন্ন ধরন সাহিত্য শাসনে কাজ করে। আমাদের এখানে অলরেডি এগারোটা গোষ্ঠী আছে, একশো দশ জনের উপর, একশো কুড়ি জনের উপর মেয়ে আছে, এটাকে এলএ বলে। তারা বিভিন্ন ধরনের স্কিল কাজ এমএসএমইর মাধ্যমে তারা আমাদের এখান থেকে করছে। এইটা বড় টুর প্রথম উদ্যোগ, এরকম উদ্যোগ আর কারণ নেই। কাজে আমরা খুব খুশি যে আমরা এই জায়গাটা তৈরি করতে পেরেছি বাড়িতে। দেখুন, আমরা তো প্রত্যেক বাড়ি দিতে থাকি, এখন তো এবার আমি আজকে যেমন ঠিক করেছিলাম পঞ্চাশ জনকে দেব, তো এবার পঞ্চাশ জনকে দেওয়া হয়েছে। আগে রক্তদান শিবিরের সময় তখন একশো জনকে দেওয়া হয়েছে। পুজোর আগে আর পরে মিলে আমরা দেড়শো লোককে, প্রবীণ নাগরিককে এগিয়ে দিলাম। পাড়ার সমাধান আমাদের এখানে ভীষণভাবে সাকসেসফুল আমরা জানতে পেরেছি। বড় টু শুধু না, আমাদের হেড, আমাদের হেড অফিস এবং আমাদের অন্যান্য স্থানীয় নেতৃত্বরা আমাকে সেই বার্তা দিয়েছেন যে এত বেশি ফুটপ্রিন্ট আর কোথাও হয়নি। প্রত্যেকটা পার্ট ধরে এত মানুষ এসে তার নিজের কথা বলেছে, তার নিজের কথা নিজের মুখে বলেছে, এটা দিয়ে বুঝতে পারছি আমাদের এখানের মানুষ খুব সচেতন। আমি সাধন পাণ্ডের অনুগত সৈনিক। তার কারণ আমরা যখন ছোটবেলায় পড়াশোনা করতাম তিনি প্রত্যেক সময় খোঁজ খবর নিতেন, শুধু নয়, তিনি প্রতি সময় আমার ফ্যামিলির সাথে জড়িয়েছিলেন, আর প্রতি সময় প্রতিনিয়ত আমি তাদের সাথে জড়িয়েই বড় হয়েছি। আজকেও যে কথা বারবারই বিধায়িকা বললেন, সুপ্তি পান্ডে, শ্রেয়া পান্ডে আমাদের পরিবার, বারো নম্বরের পরিবার, বারো নম্বর একসাথে এই কাজ করবে আগামী দিনেও। এলাকাবাসীকে এইটাই বলবো যে আমরা আমাদের মা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বলছেন উৎসবে আমরা তোমরা সবাই একসাথে ছিলাম, ডিজাস্টারে আমরা সবাই একসাথে আছি, কিন্তু আগামী ছাব্বিশের জন্য পড়াশোনা শুরু করতে হবে, কাজে সবাই পড়তে বসে যাও।